অভাবের কারণে কোনো নারী সংসার ছাড়ে না। নারীরা সংসার ছাড়ে হয় ভালোবাসার অভাবে, নয় স্বামীর অত্যাচারে। ভালো সময় যাক বা খারাপ সময় যাক, বড় অট্টালিকায় থাকি বা কুঁড়ে ঘরে থাকি, এই সংসারের প্রতি অনেক মায়া জড়িয়ে আছে জানো তো বন্ধুরা। এই সংসারের মায়ার পিছুটান কখনোই ছেড়ে যেতে পারবো না। শত বিপদ আপদ আসলেও কখনো এই সংসারের মায়া ছেড়ে যেতেই পারবো না, চাইলেও পারবো না। আর সত্যি বন্ধুরা, সারা দিনে কঠোর পরিশ্রম করতে হয়, আর তারপরেও কারোর না কারোর কাছে শুনতে হয় যে বাড়ির বউরা কী করে বা কী কাজ আছে এই সংসারে, যে সারাদিন এসে বসার টাইম পায় না। এইগুলো শুনতে শুনতে এক সময় ক্লান্ত হয়ে পড়ি, বুঝে উঠতে পারছি না কি করা উচিত বা কি না করা উচিত। সমানে পরিশ্রম করে যাচ্ছি, জানি না এর ফলও কবে হবে, আর জানি না এই পরিশ্রমের ফল কতটা ভালো হবে কি খারাপ হবে। আর এইদিকে দেখো ঘরটা তো সবার প্রথমে ঝাড়ু দিয়ে নিলাম, আর ঘর ঝাড়ু দিতে গিয়ে এখন নোংরার থেকে বেশি চুলটাই বেরোচ্ছে, মানে এত পরিমাণে চুল উঠছে আমার। আর এইদিকে তারপরে চলে এসেছি এই যে ফুল গাছের ভিতরে ওই সাইডটাই না ওই যে রোজ একটু একটু খাবারের ঠোঙা বা এসব পড়ে পড়ে নোংরা হয়ে যায়, রোজ আর ঝাড় দেওয়া হয় না বলে ওই কোনাটাই ভীষণ পরিমাণে নোংরা হয়েছিল, তো ওই কোনাটাও ঝাড় দিয়ে নিয়েছি। নিয়ে এদিকে চলে এসেছি গ্যাসের ওভেনটা মুছে নিতে। কালকে রাত্রেবেলা ওই যে একটু রান্না হয়েছিল, কালকে রাত্রেবেলা আর তো মোছা হয়নি, তো এখন চলে এসেছি গ্যাসের ওভেনটা মুছে নিতে। আমাদের মেয়েদের কিন্তু সংসারের বেশিরভাগ সময়টাই এই রান্নাঘরে থাকতে হয়, তার জন্য সব সময় চেষ্টা করি আমি রান্নাঘরটা সুন্দরভাবে গোছানোর। আমার যেহেতু খুব একটা ভালো রান্নাঘর না, টিনের ছোট্ট একটা রান্নাঘর, তো সব সময় চেষ্টা করি এই ছোট্ট রান্নাঘরটাকেই সুন্দরভাবে গুছিয়ে রাখার। আর এইদিকে দেখো গ্যাসের ওভেনটা তো মুছে নিলাম, তারপরে ওই যে থালা বাসন রাখি যে বালতিটা আছে ওটাও মুছে নিয়েছি, তারপরে সবজি রাখার র্যাকটাও মুছে নিয়েছি, আর এই গ্যাসের সিলিন্ডারটাও মুছে নিচ্ছি। মানে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা কিন্তু ভালো লাগে, আর রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। আর রান্না করে যে খাবারটা আমরা খাবো সেই খাবারটা তো রান্নাঘরেই রাখতে হয়, তার জন্য সবসময় রান্নাঘরটা পরিষ্কার রাখার চেষ্টা করে থাকি। আর এইদিকে বালতিতে করে জল এনেছি, আর দেখো জলের মধ্যে একটু সার্ফও গুলে নিয়েছি, দিয়ে ঘরটা মুছে নেবো পুরো ঘর বারান্দাগুলো।
সংসারের এই টুকটাক কাজকর্ম করতে করতে কখন যে সময় চলে যায় একদমই বুঝতে পারি না। আর তার সাথে ঘরে যদি থাকে একটা দুষ্টু বাচ্চা, তাহলে তো কোনো কথাই হবে না। এই যে সংসারের কাজ করতে করতে সোনা পাপার পিছনে টাইম দিতে দিতে ওর বদমাইশিগুলো খেয়াল রাখতে রাখতে মানে টাইমটা ঠিক চলেই যায়। আর এইদিকে ঘরটা, দুই ঘর প্রায় মোছা কমপ্লিট হয়ে গিয়েছে, আর বারান্দাটা মুছলেই কমপ্লিট হয়ে যাবে আমার ঘর বাড়ি মোছা। আর ঘর বাড়ি মুছতে গেলে এত বেশি কষ্ট হয় কি বলবো তোমাদেরকে। তো রোজই তো মুছতেই হয়, কারণ সোনা পাপা যেহেতু নোংরা করে ভীষণ পরিমাণে, আর ঘর না মুছলে যেন তো একদমই ভালো লাগে না, সেই কারণে রোজই ঘর মুছতে হয়। আর ঘর মুছতে গেলে বেশি পরিমাণে বেরোয় চুল, তো চুল দেখলে যে এত পরিমাণে গায়ের মধ্যে একটা অস্বস্তি হয়, কিন্তু কিছু করার নেই বলো তো। চুল যখন ওই যে হাতের সাথে ওঠে না, ভীষণ খারাপ একটা অনুভূতি হয়। আর এইদিকে ঘরের সামনেটাও জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ রোজকার জানো তো যেদিন ঘর না মুছি সেই দিনও আমি এই ঘরের সামনেটা জল দিয়ে তারপরে ধুয়ে নিই। ইউটিউব জগতে তো এসেই পড়েছি বন্ধুরা, তো অনেক দিক থেকে অনেক বাধা আসছে, আর অনেক বাধা অতিক্রম করে আজ ইউটিউবে ভিডিও করে চলেছি। মনিটাইজেশন অন হয়ে গিয়েছে, ডলার জমতে শুরু করে দিয়েছে। এরপরে এসেও জানো তো অনেক বাধা পাচ্ছি আমি, জানি না কি হবে, কতদিন ইউটিউব করতে পারবো। মানে ইচ্ছা আছে করার, কিন্তু যেন ইচ্ছা থাকলেও উপায় খুঁজে পাচ্ছি না। সবাই বারণ করছে আমাকে ইউটিউব করতে, জানি না কেন, কী কারণে বারণ করছে আমি একদমই বুঝে উঠতে পারছি না। আমি কিন্তু সংসারের যে সমস্ত কাজকর্মগুলো করি সেগুলোই কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করি। এটা না যে আমি সারাদিন ফোন নিয়ে বসে থাকি, কোনো কাজবাজ করি না। যদি কোনো কাজবাজ নাই করতাম তাহলে এই ভিডিওগুলো কী করে তোমাদের সাথে তুলে ধরতাম। তো এগুলোই কোনো মানুষ বুঝতে চায় না, আমি কি বলবো কাকে। তো অনেক দিক থেকেই বাধা আসছে, বাড়ির দিক থেকেও বাধা আসছে, হাজব্যান্ড, শাশুড়ি, বোন, মা, বাবা সব দিক থেকেই বাধা আসছে। তো একার পক্ষে এই ভিডিওটা করা যেন তো অনেকটা বেশি কষ্ট হয়ে যাচ্ছে। যদি পারিবারিক দিক থেকে সাপোর্ট না থাকে, কারোর সাপোর্ট না থাকে, তাহলে ইউটিউব জগতে আসা আমার তো মনে হয় একদমই উচিত নয়, বেকার, যেটা আমার এখন মনে হচ্ছে। তো এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেও না আমি ওই যে বিচুলি কেটে নিয়েছি। তো এইটা না আমি বিয়ের আগে এই বিচুলি কাটতে একদমই পারতাম না, বিয়ের পরে এই কাজগুলো শিখেছি। বিয়ে না হলে অনেক কাজই আমি যা মানে শিখতে পারতাম না আর কি। যেমন আছে ওই যে গোবর মশাল, জড়ি দেওয়া, তারপরে হচ্ছে এই বিচুলি কাটা, এই সব কাজকর্ম, ঘাস কাটা, এই কাজ এইসব কাজকর্মগুলো কিন্তু আমি বিয়ের পরেই শিখেছি। হ্যাঁ, আর যদি কেউ কাজগুলো শিখিয়ে দেয় তখন কিন্তু আমার ভীষণ পরিমাণে ভালো লাগে নতুন নতুন কাজ করতে। আর এইদিকে তারপরে দেখো চলে এসেছি ছাগল ঘরে, এসে হচ্ছে এখানে ছাগল এর ঘরটা পরিষ্কার করে নিচ্ছি।
তো সারাদিন টুকটাক কাজ করতে করতে সময় ঠিক কেটে যায়, বুঝে উঠতে পারছি না কি করা উচিত। আর এখানে দেখো বন্ধুরা, কুলেখাড়ার পাতার যে রস করে নিয়েছি এটা এখন খাবো। মানে গায়ে এত পরিমাণে রক্ত কম, যার কারণে না পিরিয়ড হচ্ছে না, তো তার জন্য হচ্ছে কুলেখাড়ার পাতার রসটা খাচ্ছি। আর ভীষণ পরিমাণে মাথা ঘুরছে, উঠে দাঁড়াতেই পারছি না, এতটা পরিমাণে দুর্বল হয়ে পড়ছি। যার কারণে এই যে আজকের থেকে আবারও শুরু করলাম কুলেখাড়া পাতার রস খাওয়ার জন্য। আর এখানে তারপরে চলে এসেছি ছাদে। এই যে গাছগুলো না একেবারে মারা গিয়েছে, মানে আমি তো ছাদে উঠেই না, দুদিন হয়ে গিয়েছে। আজকে সকালবেলা যখন ছাদে উঠলাম, এসে দেখি গাছগুলো পুরো মরে শুকিয়ে গিয়েছে। তো সেই কারণে জল দিয়ে দিচ্ছি গাছের গোড়ায় একটু, আর ওই যে ভিজে জামা কাপড় ছিল সেগুলো নেড়ে দিলাম।
নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো সকালবেলা সংসারের সমস্ত কাজ কমপ্লিট করা হয়ে গিয়েছে, আর এবার নিচে যাব। আর ছাদে এসেছিলাম জামা কাপড় নেড়ে দিতে, আর গাছেও জল দিয়ে দিলাম। এবার নিচে যাব, নিচে গিয়ে তারপরে স্নান করে রান্নাবান্না করতে হবে। তো পুরো পুরো ভিডিওটি দেখতে থাকো। আর সোনা পাপা এখনও ঘুমাচ্ছে, ওকে গিয়ে আগে ডেকে তুলি, ডেকে তুলে ওকে সকালে খাবার খাইয়ে দিই, তারপরে আমি স্নানে যাব। পুরো ভিডিওটি দেখতে থাকো তাহলে তোমরা।
সোনা পাপার বায়না আমাকে তো শুনতেই হবে। আমার কাছে সকালবেলা উঠেই বায়না করছে, মা আমি চাউমিন খাবো। তো চাউমিন তো বাড়িতে ছিল না, কাকিমা আগের দিন সোনা পাপাকে একটা ডিম দিয়েছিল, সেই ডিম আর বাড়িতে ম্যাগি ছিল, সেই ম্যাগি দিয়ে চাউমিনটা বানিয়ে নিয়েছি, মানে ওই ম্যাগি দিয়ে চাউমিন বানিয়েছি। তো এতটাই বুদ্ধিমান, খাওয়ার সময় বুঝতে পেরেছে, বলছে যে এটা ম্যাগি দিয়ে বানানো চাউমিন, এটা আমি খাবো না। তো জোর করে ভালোভাবে বোঝানোর পরে তারপরে খাওয়া দাওয়া করলো। আর তারপরে সোনা পাপাকে খাইয়ে দাইয়ে আমি চলে এসেছি মায়ের ঘরে, এসে মায়ের ঘরের বিছানাটাও তুলে নিচ্ছি। মানে সারাদিনে যে কি করব কি না করব একদমই ভেবে বুঝে উঠতে পারি না। যদি ভাবি যে কাজ নেই সংসারে তাহলে কোনোই কাজ নেই, আর যদি ভাবি যে সংসারে কাজ আছে তাহলে জানি না কাজগুলো কোথা থেকে বেরিয়ে যায়। তো সারাদিনে এই টুকটাক কাজকর্ম করতে করতেই চলে যায় আমাদের বিবাহিত মহিলাদের। আর একটা সংসারে কিন্তু প্রচুর পরিমাণে কাজ থাকে। তো একটা সংসারে একটা স্ত্রী জানবে যে একটা সংসারে কতটা পরিমাণে কাজ থাকে। কোনো পুরুষ বা বাইরের লোক কেউই বুঝবে না যে সংসারে কতটা কাজ থাকে। তারা শুধু বাইরেটাই দেখে, ভিতরটা কিন্তু কেউই দেখে না। আর এখানে দেখো বাড়িতে না কিচ্ছু নেই রান্না করার জন্য, যেটা সত্যি সেটাই বলছি। তো কি রান্না করব একদমই ভেবে উঠতে পারছি না, যার কারণে হচ্ছে এই কচুর পাতাগুলো তুলছি। এখান থেকে কচুর পাতার তেল কাটা করব। এটা হলো মান কচু গাছ, তোমরা দেখেই চিনতে পারছো। এই কচুর পাতার তেল কাটা করব।
তো বাড়িতে কিছু না থাকায় জানো তো সেই রান্না করতে গিয়ে প্রত্যেক দিন একই অবস্থা, দিশেহারা, কী রান্না করব, কি করব না কি করব। সকালবেলা ঘুম থেকে উঠেই আমার সবথেকে বড় টেনশন হলো এটা। তো আজকেও তেমনই কিছু ছিল না রান্না করার জন্য, তাই এই কচুর পাতা তেল কাটা করেছিলাম, আর যে বড়ি হয় সে বড়ি ভাজা করেছিলাম। মানে এই দুটো জিনিস দিয়েই আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া চালু করেছিলাম। আর এখানে দেখো ওই যে কচুর পাতাগুলোর হচ্ছে শীষগুলো বেছে নিচ্ছি, কারণ ওই শীষটা থাকলে না ওই যে গাল ধরে, সেই কি সেই কারণে শীষগুলো ফেলে তারপরে মিক্সারে দিয়ে বেটে তারপরে সেটা তেলের উপর দিয়ে ভেজে তারপরে সেটা খাওয়া হবে। তো এটা খুবই ভালো লাগে, আর অল্প একটু হলে ভালো লাগে, কিন্তু কি বলো তো ওই যে বাড়িতে কিছু নেই, শুধু এই দিয়েই ভাত খেতে হবে ভেবেই না কেমন কষ্ট হচ্ছে। আর তারপরে কাকা এখানে নিয়ে এসেছিলো পরোটা, মানে হচ্ছে ওই যে পেটাই পরোটা, আর ওখানে নিয়ে এসেছিলো কচুরি। তো আমাকে ডাকছিল, তো চলে গেলাম খাওয়ার জন্য। এখান থেকে অল্প কিছু খেয়েছিলাম। আর এই যে সোনা পাপার ম্যাগিটা এখনও হচ্ছে ওকে খাওয়াতে পারিনি, মানে ওকে বুঝিয়েই উঠতে পারছি না যে এটা হচ্ছে খা ভালো জিনিস, চাউমিন নয় ম্যাগি দিয়ে বানানো ভালো লাগবে চাউমিনের মতন। তো ওকে অনেকবার বোঝানোর পরে ও খেয়েছিল। আর এখান থেকে অল্প একটু দেখো পরোটাও ছিঁড়ে নিচ্ছে খাওয়ার জন্য। আর পরোটাগুলো এতটাই বাজে হয়েছিল খেতে, তোমাদেরকে কি বলবো, তরকারিটাও যেমন বাজে আর পরোটাগুলো তেমন টেস্টটাও একদম বাজে। আর এখানে কাকা নিয়ে এসেছিলো মেকু কাঁকড়া, নোনা যে মেকু কাঁকড়া হয়, আর ওই যে বড় বড় ওই কাঁকড়াগুলোর নাম জানি না, কিন্তু ওই কাঁকড়াগুলোও নোনা কাঁকড়া, তো সেগুলোই দেখাচ্ছিলাম। আর আমি এখানে হাত দিচ্ছিলাম আর সোনা পাপা ক্যাকাচ্ছিল। আর এইদিকে দেখো সোনা পাপার গায়ে না কি হয়েছে, এর জন্য সোনা পাপাকে ডাক্তার দেখাচ্ছি। তো এখন আপাতত কম হয়েছে, বুঝতেই পারছি না এই রোগটা কি রোগ, মানে ধরতেই পারছি না। গায়ে না ওই যে জল ওঠা মতো সব ডুমো ডুমো হয়েছে, আর ওর ভিতরে না পুরো জল ভর্তি। তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কিন্তু ঠিক অতটা ভালোভাবে দেখাতে পারছি না, পুরো গায়ে ভর্তি হয়ে গিয়েছে। তোমাদেরকে অল্প অল্প দেখাতে পারছি, ক্যামেরায় দেখছি অল্প অল্প ক্যাপচার হয়েছে, তো সেইভাবে হয়নি। আর যখন ওই জায়গাগুলোয় মলম দিচ্ছিলাম তখন ও বলছিল যে খুব ব্যথা করছে মা, ও মানে ঘুমের ঘরেও ব্যথা করছে।